আসসালামু আলাইকুম, Perfect Cooking Tips চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি একটি রেসিপি নিয়ে এসেছি, তা হলো বাচ্চাদের জন্য। এই খাবারটা খেলে বাচ্চাদের পুষ্টির ঘাটতি দূর হবে, ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সুস্বাস্থ্যবান হবে। আমি আমার বাচ্চাদের এই খাবারটা দিয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের মাঝে এই খাবারটা আমি শেয়ার করি। এই খাবারটা আমি নুডলস দিয়ে তৈরি করেছি। চলুন এবার যাওয়া যাক মূল ভিডিওতে। এই খাবারটা ছয় মাস থেকে দশ বছর বাচ্চাদের দিতে পারবেন। এখানে আমি তিন প্যাকেট নুডলস নিয়েছি, মিনি প্যাকেট। এখানে নিয়েছি আমি খেজুর। খেজুরগুলো আমি খুব প্রথমে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি এবং খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দশ পনেরো মিনিট এভাবে ভিজিয়ে রেখেছি এবং ভেতরে বিচিটা বের করে নিয়েছি। এভাবে ভিজিয়ে রেখে এটা আমি এখন চেটকিয়ে নেব। দেখেন এর এর মধ্যে এভাবে চেটকিলে কোনো প্রকার আঁশ নেই, এ কারণে আমি এই খেজুরটা সম্পূর্ণ এভাবেই দিয়ে দেব। এবার আমি কিছু বাদাম গুঁড়া করে নিয়েছি এবং কিছু কিশমিশ আমি আগে থেকে চার পাঁচবার খুব ভালোভাবে ধুয়ে এটাও ভিজিয়ে নিয়েছি। দেখেন কিশমিশগুলো ফুলে উঠেছে এবং যখন রান্না করব পানি সহ দিয়ে দিব। চুলার উপরে একটা কড়াই আমি এক চামচ ঘি দিয়েছি। এবার আমি সমস্ত লুডুসগুলো দিয়ে দিব, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এটি দুধ দিয়ে দিলাম আমি। এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিলাম। আমার দুইটা বাচ্চা, একটার বয়স তিন, একটার বয়স উনিশ মাস, এ কারণে আমি একটু নুডলসটা বেশি করে রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি আমি খেজুরের রস। তারপর দিয়ে দিব আমি দুই টেবিল চামচ বাদাম, বাদামের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ এবং এখানে আমি স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দিব। আপনার বাচ্চার বয়স যদি ছয় মাস থেকে এক বছর হয় তাহলে লবণটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার আমি ঢেকে দিব এবং চুলার আঁচটা হাই ভোল্টেজে রাখবো। বলক উঠে গেছে, আমি দুই তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিয়ে আমি চুলার আঁচটা একদম লো করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
এই খাবারটা কতটা যে হেলদি আপনি আপনার বাচ্চাকে খাওয়ালেই বুঝতে পারবেন। আমি খাওয়াই এই কারণে ভাবলাম আমি খাবারটা সবার মাঝে তুলে ধরি, কারণ সবার মাই বাচ্চাদের নিয়ে খুব চিন্তিত থাকে যে বাচ্চাকে কী খাওয়াবো, কী খাওয়ালে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং পুষ্টির ঘাটতি দূর হবে। আমি আবার ঢেকে দিয়েছিলাম, এবার একটু উঠিয়ে নিচ্ছি। এবার নেড়ে দিচ্ছি। দেখেন আপনারা চাইলে এ পর্যায়ে নামিয়ে ফেলতে পারবেন। দেখেন নুডলসটা হয়ে গেছে। এখন আমি নুডলসটা নামিয়ে ফেলবো। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার একটা বাটিতে পরিবেশন করে দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন এবং ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।